ক্যামেরা মতো দেখি।
হ্যাঁ।
এ ধারে না।
এটার মধ্যে কত জ্বালা।
তাহলে ছাটাটা কম নেই, ভালো লাগবে না। আর এক হাত দিয়ে ধরে
রহিম। আমি শহীদ জিয়ার আদর্শ সৈনিক। আমি এই মানুষের কল্যাণের জন্য, জনগণের শান্তির লক্ষ্যে জানি আপনার চিকুনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, সাপ, পোকামাকড়, বিদ্যুৎ থেকে জনগণ যেন সুস্থ থাকে, সেই উপলক্ষ করে আমি এগুলো পরিষ্কার করছি। আমার সাথে রয়েছেন অনেকে, অনেক টিম, তারাও এগুলো কাজে বিদ্যমান। আমি গোটা সোনাতলায় কোনো রাস্তাঘাটে কোনো জঙ্গল রাখবো না। তাই আমি বলতে চাই, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শে গড়া তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মধ্যে এটা রয়েছে, যে কাজটি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন, যে অস্ত্র ছেড়ে কোদাল ধরো, জিয়ার মতো দেশ গড়ো। তাই আজকে আসুন সবাই মিলে আমরা আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন একটা সোনার বাংলা উপহার দিতে পারি। এই জন্য আসুন সবাই মিলে আমরা অস্ত্র ছেড়ে কোদাল হাতে নিয়ে রাস্তা পথঘাট পরিষ্কার করি, জনগণ জানি শান্তিতে থাকে, আমাদের শিশু বাচ্চাদের রোগ শোক সমস্ত বালা মুসিবত থেকে আমরা দূরে থাকব এবং আমাদের সুন্দর একটা সুস্বাস্থ্য নিয়ে আমরা এ দেশ সোনার বাংলা গড়ে তুলতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আসুন সবাই মিলে আমরা কাজ করি। সে জিয়া মরে নাই।
ওই দোকান।
নিয়ে।